IFA টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে এমন একজন ব্যক্তিত্ব রয়েছেন যিনি হচ্ছেন কলকাতা ফুটবলের ক্ষেত্রে যদি আমরা বলি, তাহলে যদি বিচার করি তাহলে দেখবো আমরা সেই মানুষটির উত্তরসূরি যিনি ডার্বি ম্যাচে প্রথম গোল করেছিলেন। ইস্ট বেঙ্গল হয়ে প্রথম গোল করেছিলেন নেপাল চক্রবর্তী উনিশশো পঁচিশ সালে পঁচিশ সালে এবং তার সুযোগ্য পুত্র দীপক চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। দীপকবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
অনেক অনেক ধন্যবাদ।
এই যে আইএফএ টিভির যে উদ্যোগ, আইএফএ যে উদ্যোগ, আপনাদের সম্মান জানানো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা তো আমি মানে আইএফএ কে আমি এই জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ এর আগে এরকমভাবে এই জিনিসটাকে নিয়ে এত কেউ মাথা ঘামাননি, এবং এটার জন্য আমি অসংখ্য সাধুবাদ জানাচ্ছি যে জনসাধারণের সামনে যে ইতিহাস যেটা ছিল সেটাকে সাধারণ লোক জানতে পারবে আপনাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। সেইটা জেনে আমার খুব ভালো লাগছে যে
নিঃসন্দেহে তাই, অতীতকে মূর্ত করাটাই আইএফ এর কর্তব্য এবং আইএফএ সেই কাজটি করছে। উনিশশো একুশ সালের আটই আগস্ট মোহনবাগান ইস্ট বেঙ্গলের প্রথম ম্যাচ হয় এবং সেটি ছিল কোচবিহার কাপের ম্যাচ। কিন্তু লিগে, যেটাকে আজকে ডার্বি বলি, সেটা কিন্তু সেই সময় বড় ম্যাচ বলে চিহ্নিত হতো, দুই প্রধানের লড়াই বলে চিহ্নিত হতো। সেই সময় প্রথম গোল করেছিল নেপাল চক্রবর্তী, তার পুত্র দীপক চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। দীপক বাবু, আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনাদের পরিবারে কি খেলাধুলার একটা রেওয়াজ রয়েছে?
হ্যাঁ আছে। আমার বাবা তো খেলতেন, আমার কাকাও খেলতেন, কাকাও খুব ভালো ফুটবল খেলতেন। বাবা খেলতেন লেফট লেফট উইংয়ে, আমার তার ছোট কাকা খেলতেন রাইট উইংয়ে।
হুম
এই দুজনেই খেলার। এবং আমি এই সূত্রে ছোট্ট একটু বলতেও পারি হয়তো, জামশেদপুরে রাইট উইংয়ে আমার ছোট কাকা যে খেলতেন জে ওয়াই এম এ বলে একটা ক্লাবে, তো সেইটা
হুম Jamshedpur young man.
Jamshedpur young man's association. তো সেইখানে প্রদীপ ব্যানার্জি যখন উঠছেন আর কি, আমাদের জামশেদপুরে উনি তখন, ইনফ্যাক্ট আমি ওনার সঙ্গে পাড়ায় খেলেছি রাস্তায় প্রদীপ ব্যানার্জির সঙ্গে।
হুম হুম রাইট, রাস্তায় খেলেছে।
তো যাই হোক, ওই প্রদীপ ব্যানার্জি যখন প্রমিনেন্টে আসছেন সেই সময় আমার কাকা ভলান্টারিলি ওনার রাইট উইং পজিশনটা রেলিংকুইশ করে দেন যাতে প্রদীপ খেলে।
আচ্ছা,
এবং সেটাই কিন্তু প্রদীপের প্রথম introduction in the big football, মানে জামশেদপুরে।
right. অর্থাৎ আইএফএ টিভিতে আজকে আপনার একটা স্কুপ পেলেন। স্কুপটি এই রকম যে প্রদীপ ব্যানার্জিকে যিনি জায়গা ছেড়ে দিয়েছিলেন তিনি ছিলেন ইস্ট বেঙ্গলের প্রথম গোলদাতা নেপাল চক্রবর্তীর ভাই।
ভাই।
এটা কিন্তু একটা স্কুপ এবং সেই স্কুপটা আমরা আইএফএ টিভির মারফত আজকে আপনাদের কাছে পেশ করলাম। আর এই বিষয়টি আমাদের কাছে তুলে ধরলেন দীপক বাবু। দীপক বাবু, আপনি নিজে কি খেলাধুলো করতেন?
হ্যাঁ, আমি খেলাধুলো করতাম স্কুলে, মানে আমি I was a মানে man of জ্যাক অফ অল ট্রেডস আর কি।
হুম
আমি ফুটবলও খেলেছি, ক্রিকেট খেলেছি, হকি খেলেছি, এই তিনটে খেলা আমি খেলেছি, মানে ইউনিভার্সিটিতেও খেলেছি। তবে বড় জায়গায় খেলার মতো আমার এ ছিল না, কি বলবো, আমার প্রস্তুতি ছিল না, কারণ আমার পড়ার দিকে আমার বেশি নজর দেওয়ার একটা জায়গা মনে হয়েছিল দিতে হবে, সেই জন্য খেলার দিকে খুব বেশি আমি অত নজর দিতে পারিনি। কিন্তু খেলার ব্যাপারে আমার এখনো ভীষণ ইন্টারেস্ট আছে, ভীষণ। এই আমার
খবরাখবর রাখেন?
হ্যাঁ ভীষণ রকম রাখি, মানে সব রকম খেলা, টেনিস, ব্যাডমিন্টন, স্কোয়াশ, আর ক্রিকেট তো পৃথিবীর সকলেই রাখে আমাদের দেশের আর কি। এছাড়া হকি, আমি প্রত্যেকটা খেলাতেই আমি খুব ইন্টারেস্ট নিয়ে দেখি।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে নেপাল চক্রবর্তীর উত্তরসূরি একশো তিন বছর বয়স হয়ে গেল ডার্বির। একশো তিন বছর এই ডার্বি, যেটা একসময় বড় ম্যাচ বলে চিহ্নিত ছিল, তারপরে চ্যারিটি ম্যাচ বলে চিহ্নিত হয় এবং দুই প্রধানের লড়াই বলে চিহ্নিত হয়, কিন্তু প্রথম গোলটি করেছিলেন এই নেপাল চক্রবর্তী, দীপক চক্রবর্তীর বাবা। আপনি কি দেখেছেন নেপাল বাবুকে খেলতে কখনো?
আমার জন্মের আগেই বাবা খেলা ছেড়ে দিয়েছিলেন।
হুম
তার পেছনে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে এইখানে ইস্টবেঙ্গল খেলাকালীন ওনার খেলা দেখে জামশেদপুরে টিসকো একজন মানে বড় অফিসার, উনি বাবাকে প্রপোজাল দিলেন যে তুমি জামশেদপুরে এসো, আমাদের কোম্পানিতে কাজ করবে এবং তোমার খেলা নিয়েই তুমি থাকবে।
হুম হুম
তো বাবা তাতে রাজি হয়েছিলেন এবং জামশেদপুরে চলে গিয়েছিলেন। তো সেইখানেই বাবা ওখানে জামশেদপুর টিমের হয়ে খেলতেন উনি। ওখানে একটা বড় টুর্নামেন্ট হতো, টাটুইলার কাপ বলে, আমার মনে আছে টাটুইলার কাপ।
হুম হুম।
সেই কাপে আমাদের এখান থেকে পশ্চিমবঙ্গ মানে মোহনবাগান যেতেন, এরিয়ান্স যেতেন, কোনো কোনো সাহেব টিমও যেতেন, গিয়ে ওরা খেলতেন ওখানে। এবং এমন অনেক সময় হয়েছে, শুনেছি, এগুলো সবই শোনা কথা, যে মার কাছে শোনা এটা, যে মোহনবাগান মতো টিমরা ওখানে বাবাদের টিমের কাছে গিয়ে অধিকাংশ সময় হেরে আসতো, জিততে পারতো না। বাবাদের টিম এত ভালো ছিল।
আপনি কি জন্মগত বাঙাল ঘটি বলা হয় মোহনবাগান ইস্ট বেঙ্গল?
আমি বাঙাল, একদম পুরোপুরি বাঙাল, একদম পুরোপুরি।
পুরোপুরি বাঙাল। নেপাল বাবু বাঙাল ছিলেন, সুতরাং বোঝাই যাচ্ছে যে বাঙাল একটা ঘটির যে লড়াই, তাতে বাঙালরা জিতে গেত, অর্থাৎ মোহনবাগানকে হারাতো।
মোহনবাগানকে ওখানেও হারিয়েছে।
আমি একটা প্রশ্ন আপনাকে না করে পারি।
আর একটু বাকি আছে আমার বলার, সেটা হচ্ছে যে ওইখানে ওই খেলার সময়তে একবার
হ্যাঁ হ্যাঁ বলুন।
এখান থেকে একটা সাহেবের টিম যায়, ফাইনাল ফাইনাল খেলাতে বাবাদের সঙ্গে পেরে উঠছিল না ওই টিম, তো বাবাকে রুখতে পারছিল না।
হুম
তো সেই জন্য সাহেবদের টিম, ওরা তো বুট পরে খেলতো, তো বাবার পেটে, তল পেটে বুটের খুব জোরে লাথি মেরেছিলেন, বাবা সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে পড়ে গিয়েছিলেন মাঠে।
হুম
তো তারপরে ওকে ওনাকে হাসপাতালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করা, মানে মানুষের জমের লড়াইয়ের মতো আর কি প্রায়। তো ওপরওয়ালার আশীর্বাদে উনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছিলেন। কিন্তু বাড়ি ফেরার পর আমার ঠাকুমা, ওনার মা, বাবাকে বলেছিলেন যে বাবা তুমি এই ফুটবল খেলা খেলো না।
হুম
তো বাবা তখন ফুটবল এত ভালোবাসতেন, বলতেন যে মা আমি ছোটবেলা থেকে এতদিন খেলছি, আমি ফুটবল খেলতে এত ভালোবাসি, তুমি সেই খেলা থেকে আমাকে না করছো খেলতে? তখন ঠাকুমা বলেছিলেন যে দেখো বাবা, যে খেলায় প্রাণ সংশয় হতে পারে আমার ছেলের, সেই খেলাকে আমি ছেলেকে কখনো আর বলবো না খেলতে, তুমি আমাকে কথা দাও আর খেলবে না। তখন মার পা ছুঁয়ে বাবা কথা দিলেন যে আমি আর খেলবো না। সেইটাই শেষ খেলা।
সেটাই শেষ খেলা। অর্থাৎ আইএফএ টিভির দর্শকরা দ্বিতীয় স্কুপটি আজকে পেয়ে গেলেন যে কিভাবে নেপাল চক্রবর্তী, যিনি ডার্বি ম্যাচে প্রথম গোল করেছিলেন, তিনি কিভাবে খেলা ছেড়েছিলেন। আহ উনিশশো পঁচিশ সাল যে সময়টাতে তিনি গোল করেছেন সে সময়টাতে ইস্ট ইয়র্ক রেজিমেন্ট শায়ার চোদ্দ বছর হয়ে গেছে মোহনবাগানের কে কাছে পরাস্ত হয়েছে, এবং সেই সময় ইস্ট বেঙ্গল মোহনবাগান মানে একটা রেশারেশি, এবং সেই রেশারেশি মানে ছিন্নমূল মানুষরাও দেশ থেকে আসছেন বা আসবার পরিকল্পনা করছেন। ঠিক সেই সময় ম্যাচ, এবং সেই ম্যাচে নেপাল চক্রবর্তীর গোলে মোহনবাগান পরাস্ত। তো এই যে এতদিন বাদে আইএফএ তাদের এই অনুষ্ঠানটি করছে, এই অনুষ্ঠানটি সম্পর্কে আপনার একটা স্পষ্ট ধারণা তো আছে যে পুরনো অতীতকে তো ফিরিয়ে দেওয়া একটা একটা ব্যাপার, অন্য একটা ব্যাপার হচ্ছে লেগাসি, এই লেগাসিটাকে তো বহন করছে আইএফএ।
হুম হুম ঠিক, একদম একদম, সে ব্যাপারে আমার বিন্দুমাত্র সংশয় নেই এবং এর জন্য আমি আইএফএ কে সাধুবাদ দেব যে এইভাবে ফুটবলের ধারাকে যে যে সুন্দরভাবে নিয়ে এগিয়ে নিয়ে চলেছে, এই জন্য তাদের সাধুবাদ প্রাপ্য।
আমরা নেপালবাবুকে অবশ্য সাধুবাদ দেব দুটি আমাদের স্কুপ দেওয়ার জন্য। যে প্রথম স্কুপটি তিনি দিয়েছেন যে প্রদীপ ব্যানার্জিকে জায়গা ছেড়েছিলেন নেপাল চক্রবর্তী, এবং দ্বিতীয় স্কুপটি নেপাল চক্রবর্তীর ফুটবল ছাড়ার কাহিনী। এই যে ফুটবল ছাড়ার কাহিনীটা আমি শুনলাম, তার আগে কুমারটুলি হয়ে উনি কোথায় আইএফএ খেলেছিলেন।
হ্যাঁ, তখন কলকাতাতেই থাকতেন, তখন ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তেন। তো সেই সময় কুমারটুলির হয়ে উনি আসে শিল্ড ফাইনাল খেলেছিলেন ব্ল্যাক ওয়াচ টিমের এগেনস্টে, এবং কথিত আছে, মানে সকলেই সেই সময়কার লোকেরা বলেন বলেছেন আর কি, যে সেই খেলার যিনি পরিচালনা করেছিলেন ক্লেটন বলে একজন রেফারি, তো উনি পক্ষপাতিত্ব দোষে দুষ্ট ছিলেন এবং সাহেবদের ব্যাপারে উনি একটু পক্ষপাত দেখাতেন, সেই কারণেই ব্ল্যাক ওয়াচের কাছে কুমারটুলি হেরে গিয়েছে।
হুম ক্লেটন।
সেটাই আমার মানে মার কাছে শোনা, যে বাবা সেই রকম কথা বলেছিলেন আর কি।
হুম রাইট। অর্থাৎ আমরা বুঝতে পারছি পুলার ছিলেন উনিশশো এগারো সালের মোহনবাগান বনাম ইস্ট ইয়র্ক রেজিমেন্ট শায়ারের খেলা রেফারি, এবং পুলার সেদিন যে ইস্ট ইয়র্ক রেজিমেন্ট শায়ারকে টেনে খেলিয়েছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একটু আগেই আমাদের কাছে আনার্থ করলেন দীপক চক্রবর্তী যে কিভাবে কুমারটুলির হয়ে খেলার সময় তার রেফারির রোষে তারা পড়েছিলেন। আর একটা কথা আপনাকে বলি যে সেই সময়, যে সময়টাতে খেলা তখন বেশি পয়সা কড়িও ছিল না, টাকা পয়সা ছিল না, চাকরি পাওয়া যেত না, সেই সময় কিসের টানে আপনার বাবা তাহলে ফুটবলে গিয়েছিলেন?
না, একদমই না, খেলার টানে, খেলার টানে। এবং উনি যে মানে আমি যে শুনেছি মার কাছে, কারণ বাবার কাছে বাবার কাছ থেকে মা শুনেছেন, সেটা হচ্ছে যে তখন তো গোড়াদের টিমের এগেনস্টে খেল খেলতেই হতো এবং তাদের তারা বুট পরে খেলতো এবং তার জন্য শরীরের কাঠামো তৈরি, পায়ের জোর তৈরি, এই পা পার জোর তৈরির জন্য আমাদের বাতাবি লেবু যেটা আছে কাঁচা অবস্থায় আমরা বলি জাম্বুরা, বাংলা বাঙাল জাম্বুরা, সে বড় বড় কোপ মানে তখন মানে শক্ত, পাকার দিকে যায়নি, প্রচন্ড শক্ত, মানে মারতে গেলে পায়ের হাড়ে লাগবে এত জোর।
ঠিক কথা। হুম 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 জাম্বুরা, বাংলাটা বলে জাম্বুরা, হ্যাঁ
সেই জাম্বুরা দিয়ে ওনারা প্র্যাকটিস করতেন যাতে পা শক্ত হয়।
রাইট। আমরা জানি যে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের উপন্যাসে টেনিদা, বিখ্যাত টেনিদা, তিনি জাম্বুরা দিয়ে ফুটবল খেলতেন, আর সত্যিকারের জাম্বুরা দিয়ে ফুটবল খেলতেন নেপাল চক্রবর্তী, সে কথা আমাদের জানালেন দীপক বাবু। দীপক বাবু, একটা কথা জিজ্ঞেস করি যে আপনি দীর্ঘদিন ধরে খেলাধুলো সম্পর্কে চর্চা করেন এবং খেলাধুলো সম্পর্কে রাখেন খবর, আপনি কি বাবাকে খেলতে তো দেখেননি, কিন্তু পরবর্তী পর্বে বাবাকে পেয়েছিলেন?
হ্যাঁ, আমি তো মানে বাবা তিয়াত্তর বছর বয়সে গেছেন, আমি আমার তখন সাতচল্লিশ বছর বয়স বোধ হয়, ছেচল্লিশ বছর বয়স।
হুম
অনেকদিনই বাবাকে আমি পেয়েছি। মানে অ্যাকচুয়ালি মা চলে যাওয়ার পর আমরা, আমি, আমার স্ত্রী আর বাবা একসঙ্গে থাকতাম।
হুম হুম
তো আমি এইখানে আমাদের এই বাড়ি হওয়ার আগে আমরা এইখানে কাছেই বড়দা এভিনিউতে বাড়ি ভাড়া করে থাকতাম।
হুম হুম
তো সামনে একটা ছোট্ট মাঠ ছিল, এই ধরুন একশো ফুট বাই পৌনে দুশো ফুট এরকম একটা মাঠ। ওখানে আমরা ছুটির দিন শনিবার বা রোববার আমরা খেলতাম, ওখানে বল পেটাতাম, মানে ফুটবল আর কি পেটাতাম।
বল পেটাতেন। হুম হুম
তো বাবা বারান্দা থেকে দেখতেন, বাবা আর আমার স্ত্রী দেখতেন বসে বসে। তো এক ওই খেলার মধ্যে একদিন একটা আমাদের খেলার মধ্যে কর্নার হয়েছে।
হুম
তো পরে আমি খেলার পর বাড়ি গিয়ে শুনলাম আমার স্ত্রীর কাছে যে ওই কর্নারের রেফারেন্সে বাবা আমার স্ত্রীকে বললেন যে জানো মা, আমি যখন খেলতাম আমি তখন ওই কর্নার কিক থেকে না অনেকবার গোল করেছি, ডাইরেক্ট গোল করেছি, সেই জন্য আমাকে অনেকে কর্নার কিক নিতে গেলে একটু সমীহ করতো আর কি।
হুম
তো সেইটার একটা আমার একটা নাম ছিল কর্নার কিক থেকে গোল করার একটা আমার একটা।
অর্থাৎ তৃতীয় স্কুপ আমরা পেয়ে গেলাম, কর্নার কিক থেকে গোল। আজকের দিনে যে দেখাই যায় না, নেপাল চক্রবর্তী সেই কাজটি করতেন। ডার্বির খেলা হবে, ডার্বিতে মোহনবাগান ইস্ট বেঙ্গল খেলবে, কিন্তু নেপাল চক্রবর্তীর মতো মানুষরা বোধহয় হারিয়ে গেছেন, তারা স্মৃতিতেই থেকে যাচ্ছেন। তো এই যে স্মৃতির বিষয়টা, এটা বাঁচিয়ে রাখার কোনো উদ্যোগ কি করা হয়েছে বা কেউ করেছেন?
কোন কোন কোনটা
নেপাল চক্রবর্তীর স্মৃতি, ডার্বি ম্যাচের প্রথম গোলদাতা।
না, মানে এই আনফরচুনেটলি হয়নি। এবং সেটা আমি একটু আগে বলছিলাম না যে শিলাজিৎ টেলিফোন করেছিল, ওকে আমি এই কথা বলে যাচ্ছিলাম।
হুম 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 হুম
ও যখন আইএফ এর কথা বললাম, বললাম যে আইএফএ এটা এই উদ্যোগটার জন্য আমি তো নিশ্চয়ই কৃতজ্ঞ আইএফ এর কাছে। তবে আমার আরেকটা জিনিস যেটা মনে হয়েছে যে যেই ক্লাব থেকে উনি এই কৃতিত্বটা পেয়েছিলেন সেই ক্লাব কিন্তু সেরকম ভাবে খুব একটা এগিয়ে আসতে দেখলাম না। একবারই ওনাদের উদ্যোগ নিয়েছিলেন, আমি জানি পারিজাত বাবুর সঙ্গে আমার যোগাযোগ আছে, উনি আমাকে খবর দিয়েছিলেন যে উনিশশো পঁচিশ সালের প্লেয়ারদের যারা উত্তরসূরি তাদেরকে একটা সম্বর্ধনা দেওয়া হবে গ্র্যান্ড হোটেলে, তো আমাকে যাওয়ার জন্য বলেছিলেন।
হুম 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 হুম।
কিন্তু তখন আমি দুর্ভাগ্যবশত আমি বিদেশে ছিলাম, বড় ছেলের কাছে কানাডাতে ছিলাম, সেই জন্য সেটা আমি যেতে পারিনি। কিন্তু এছাড়া আর কোনো উদ্যোগ আমি আমার,
মানে উত্তরসূরি বলতে আমরা জানি যে নেপাল বাবু, হারান সাহা, সেই সময় একজন বিখ্যাত খেলোয়াড় ছিলেন হারান সাহা।
হ্যাঁ আপনাকে একটা কথা বলি, ছোট হারান স্যার কথা বলে, এই যে আমি এতদিন তো বাবার সঙ্গে ছিলাম, কোনোদিন কিন্তু বাবার কাছ থেকে কোনোদিন শুনিনি যে আমি মোহনবাগানের এগেনস্টে প্রথম গোল করেছিলাম।
হ্যাঁ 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 হুম
এটা ওই খবরের কাগজে হারান সাহার একটা প্রতিবেদন বেরোয় আনন্দবাজারে, সেইটে পড়ে আমি জানতে পারি যে বাবার এরকম একটা কৃতিত্ব আছে।
হুম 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 আনন্দবাজার, রাইট।
বাবার নিজের সম্বন্ধে কোনো কথা বলতেন না।
মানে নিজের কথা হামবড়া এই জিনিসগুলো উনি
অর্থাৎ আজকের ফুটবলারদের কিন্তু এটা বড় শিক্ষা যে আজকের ফুটবলাররা সামান্য একটা গোল করেই তারা লাফায়, তারা অঙ্গভঙ্গি করে, কিন্তু নেপাল চক্রবর্তী তিনি প্রথম ডার্বি ম্যাচের গোল করেও কিন্তু নিশ্চুপ ছিলেন এবং কোনোদিনও কোনো কথা বলেননি।
মানে ছেলে জানেন জানতো না,
ছেলে জানতো না, সব থেকে বড় কথা ছেলে জানতো না, এর থেকে বড় ব্যাপার আর কিছু হতে পারে না। ছেলে জানতো না এবং মাও বলেননি আপনাকে, তাই তো?
না মা বলেন।
অর্থাৎ ডার্বি ম্যাচের প্রথম গোলদাতা তিনি কিন্তু বিস্মৃতির অতলান্ত অন্ধকারে চলে গিয়েছিলেন, যদি না আইএফএ এতদিন বাদে এই স্বীকৃতিটুকু তাদের দিত। এবং সত্যি কথা বলতে কি, আইএফএ যে কাজটি করছে সেই কাজটির জন্য সকলেই গর্ব অনুভব করবেন, কারণ অতীত স্মৃতিকে তারা তুলে আনছেন, অতীত ঐতিহ্যকে তারা তুলে আনছেন। এই যে অতীত ঐতিহ্যের কথা আমি বললাম, তো অতীত ঐতিহ্য বলতে শুধুমাত্র একটা সম্বর্ধনা দিয়ে তো কিছু হবে না। আপনি কি সাজেস্ট করেন যে নেপাল চক্রবর্তীর মতো মানুষদের স্মৃতি জাগিয়ে রাখার জন্য, জাগরুক করার জন্য কি করা দরকার?
আহ আমি মানুষ নেপাল চক্রবর্তী সম্বন্ধে একটু কথা বলি, মানে উনি কি ধরনের মানুষ ছিলেন।
নিশ্চয়ই। হুম
আহ আমি সরকারি চাকরি করতাম পিডাব্লিউডিতে, তো খুবই সামান্য, মানে তখন আমাদের সরকারি চাকরিতে টাকা পয়সা খুবই সামান্য, তো আমাদের ফ্রিজ ছিল না।
হুম হুম
বাবা রোজ বাজারে যেতেন, বাজার করে নিয়ে এসে রান্না করে আমার স্ত্রী দিতেন, খেয়ে অফিস যেতাম। আর মানে অফিস থেকে সোজা বাড়িতে আসতাম অফিস শেষ হলে। অফিসে বাড়িতে আসার পর আমি বাথরুমে যখন হাত পা মুখ ধুচ্ছি তখন শুনতে পাচ্ছি বাবা আমার স্ত্রীকে বলছেন, তার আগে বাবাকে ওই চা মুড়ি বিস্কুট এগুলো দিয়েছে আর কি, বলছেন যে মা তুমি তো তোমার ছেলেকে খাওয়ালে, এবার আমার ছেলেকে একটু খাওয়ার ব্যবস্থা করবে?
হুম
তো বললো হ্যাঁ বাবা আমি তো এক্ষুনি ব্যবস্থা করছি। মানে আমার স্ত্রীকে উনি এইভাবে উনি দেখতেন।
আদ্যন্ত পারিবারিক মানুষ ছিলেন।
এবং আরেকটা কথা বলি, ওনার মানে ট্রিটমেন্ট টু the ladies, বিশেষ করে আমার স্ত্রীকে, ওই যে বললাম যে একদিন কি হয়েছে বাজার করে ফিট বাজার করে আসতে আমার দেরি হয়েছে, তো এইদিকে আমার অফিসে যাওয়ার টাইম তো হয়ে গেছে, তো স্ত্রীকে বললেন যে দেখো মা আমার তো আজকে খুব দেরি হয়ে গেল, যা হয় করে ওকে একটু খাইয়ে দাও। আর খাবার সময় বাবা চেয়ারে নিয়ে বসতেন দেখ, তো দেখছেন বাবা দেখছেন যে সব রান্নাই করে এনেছে, সব কটা রান্না করে আমার খাওয়াচ্ছে।
হুম
তো বাবা বলছেন মা তুমি কি আজ তোমার দশ হাত বার করেছিলে? মানে বাবার কথার ধরন এইরকম ছিল যে
মানে ভারী সুন্দর। এবং সত্যি কথা বলতে কি, আমরা আজকে এই আনার্থ করলাম নতুন এক নেপাল চক্রবর্তীকে আইএফএ টিভির পক্ষ থেকে। যে নেপাল চক্রবর্তী শুধু একজন বড় মাপের ফুটবলার ছিলেন তা নন, তিনি ছিলেন একজন বড় মাপের মানুষ। ধন্যবাদ দীপক বাবু আমাদের সঙ্গে আজকে যোগ দেওয়ার জন্য, এবং আমরা আশা করব যে ডার্বি ম্যাচে আপনাকে আমরা নতুন চেহারায় দেখব।
অনেক ধন্যবাদ।
আপনি কিছু বলবেন?
বলার খুব বেশি আর কিছু নেই, এই এইটুকুই যা যা বলার বলে দিলাম, বললাম আমার যেটুকু মনে হয়েছিল সংক্ষেপে যেটুকু বলার বললাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
খুব বেশি আমার বাবার সঙ্গে, এই যে বললাম বাবার সঙ্গে কাছ থেকে কোনোদিন আমি কিছু শুনিনি, খেলার কোনোদিন কিছু শুনিনি। ওই হারান শাহর ওই রিপোর্টটা পেয়ে আমি জানতে পারলাম, এবং বাবাকে তা বলার পর বাবা মানে হারান শাহ রিপোর্টে ছিল যে আর কেউ বেঁচে নেই।
হুম হুম
তো বাবা বললাম, বাবাকে বললাম যে বাবা এই তো লিখেছেন, তো বললো তুই একটা চিঠি লিখে দে আনন্দবাজারে আমার হয়ে যে আমি এখনো আছি। তো আমি একটা চিঠি মুসাবিরা করে দিলাম, উনি পড়লেন, সেই চিঠিটা আনন্দবাজারে বেরিয়েছিল।
হুম
তো সেটাই উনি লিখেছিলেন যে ইয়ে আমার সতীর্থ হারান সাহেব বলেছেন, তার মধ্যে একটা ত্রুটি আমার চোখে পড়লো, সেইটাই সব ঠিক করার জন্য এই চিঠি লেখা আমার। তো আমি সেই একমাত্র গোলদাতা নেপাল চক্রবর্তী বলছি যে আমি এখনো রেফারি, ভগবানের রেফারিতে খুঁড়িয়ে খুঁড়িয়ে এখনো খেলে চলেছি।
ভগবানের রেফারিতে তিনি ভগবানের রেফারিং বাদ দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে চলেছেন। আমরাও আশা করবো যে দীপক বাবু ঠিক খুঁড়িয়ে খুঁড়িয়ে না হলেও ল্যাপ দেবেন এবং সেই ল্যাপে তিনি জয়ী হবেন। তার কারণ তিনি হচ্ছেন এমন একজনের পুত্র নেপাল চক্রবর্তী, যিনি ডার্বি ম্যাচে প্রথম গোলটি করেছিলেন, ইস্ট বেঙ্গল হয়ে মোহনবাগানের জালে বল ঢুকিয়েছিলেন। ধন্যবাদ দীপক বাবু আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ।
Thank you, অনেক ধন্যবাদ।